সেই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আরেকটা কথা বলতে হয়,
হোয়াটসঅ্যাপে দেওয়া বলে
সামনে আসন্ন নির্বাচন, বলে আসলে দোয়ার জন্য এখন নির্বাচনে গেলেন কেন, এটা আমরা মনে করি না। সামনে যেহেতু নির্বাচন, আমরা এদেশে বাস করি, ভোট তো আমাদের দিতে হবে, আপনাকেও দিতে হবে, দিতে হবে না? কসবার আমার জানা মতে যে কসবা উপজেলার আপনাদের সম্প্রদায় যারা আছে তারা যথেষ্ট বিচক্ষণ লোক, জ্ঞানী লোক। আমরা বারবার আপনাদের যথেষ্ট জ্ঞানের প্রমাণ আমরা পাইছি। কারণ আমাদের যিনি এমপি ছিলেন উনি আপনাদের এমপি ছিলেন, মুশফিকুর রহমান সাহেব, উনি দল মত নির্বিশেষে সকলকে উনি যথেষ্ট শ্রদ্ধার সাথে দেখেন।
যার অন্ন একদিন হলো আমার পেটে গিয়েছে, সেই নেত্রীর আশু রোগ কামনা করার জন্য বিধাতার কাছে সেটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমরা সবাই একনিষ্ঠভাবে আমাদের মন্দিরের সন্ধ্যাকালীন যে প্রার্থনা হয়, ওই প্রার্থনা অনুষ্ঠানে মহামান্য নেত্রীর জন্য আমরা প্রার্থনা করেছি।
খবর
আমাদের সৃষ্টিকর্তা পরম দয়াল করুণাময়, তিনি যেন কৃপা করে, মেহরবানি করে আমাদের নেত্রীকে সুস্থ করে দেন।
না মেহেদী হাসান মুকুল, মেহেদী হাসান মুকুল, মেহেদী হাসান মুকুল।
আপনারা নিজেই বুঝেন, বাড়ি ঘরে ঘুমাইতে পারছি না। এসে যেহেতু আমাদের এবার বর্তমানে একটা তত্ত্বাবধায়ক সরকার আসছে, আইসা তারা একটা নির্বাচনের প্রক্রিয়া করছে। সেই নির্বাচনটার প্রক্রিয়া হলো এই, একটা নির্বাচন দিছে, আমার ভোট আমি দিব, আমার পছন্দের লোককে আমি ভোট দিব, আমি দিনের ভোট রাত্রে দিব না। এই একটা সুযোগ করে দিছে আমাদের যে বর্তমানে একটা তত্ত্বাবধায়ক সরকার বলে না যাই বলে আর কি। আজকে তফসিল ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারি বারো তারিখ নির্বাচন হয়ে যাবে আঠারো তারিখ। তো ওই নির্বাচনে আপনারা আপনাদের পছন্দের লোককে ভোট দিয়েন, এই জন্যে, কারণ আমাদের যে স্যার নমিনেশন পাইছে ওনাকে কিন্তু ভারপ্রাপ্ত যে তারেক জিয়া এবং আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার হাতে কিন্তু সেই প্রতীকটা দিয়েছে।
সাকিব, ভিডিও করছো? ভিডিও কর, এটা টাকা ফাটামো বিডি হাসানে দিব, বুঝোস না তোরা। তুই।
যে আমাদের প্রার্থী, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের আপসীন নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া আমাদের এলাকায় আমাদের সাবেক এমপি জননেতা জনাব মুশফিকুর রহমানের হাতে ধানের শীষ প্রতীক তুলে দিয়েছেন। আপনারা অবগত আছেন। আমরা আশা করব হিন্দু ভাইয়েরা যারা আছেন, আপনারা সবাই আমাদের সাবেক এমপি জনাব মুশফিকুর রহমানকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করতে আপনাদের সহযোগিতা কামনা করছি।